আবারও ভারতের কাল হয়ে দাঁড়ালেন ট্রাভিস হেড। পার্থ টেস্টে একাই ১৫০ রান করলেন এই ওজি তারকা। সেঞ্চুরির দেখা পেয়েছেন ট্রাভিস হেডও। প্রথম ইনিংসেই ৪০০ ছুঁয়েছেন ওজিরা। ঘুরে ফিরে ভারত যেন ধরা খায় এই হেডের কাছেই। দ্বিতীয় দিন শেষে ৭ উইকেট হারিয়ে ৪০৫ রান করেছে অস্ট্রেলিয়া। গাবাতে গত দুই দিন ব্যাটিং করল অস্ট্রেলিয়া। দুই ওজি ব্যাটার পেয়েছেন ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের দেখা। ১৫২ রান করেছেন ট্রাভিস হেড আর স্টিভেন স্মিথ করেছেন ১০২ রান। এই দুই ব্যাটারের ব্যাটিংয়ে ব্রিসবেন টেস্টের শুরুতেই ধাক্কা খেল ভারতীয়রা। তবে বিশেষ করে বলতেই হয় ট্রাভিস হেডের কথা। ক্রিকেটে যেন ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছেন এই ট্রাভিস হেড। ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল, টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালেও সেঞ্চুরি করেছিলেন এই ট্রাভিস হেড। এই সিরিজে টানা দ্বিতীয় সেঞ্চুরি। এবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে ভারতের সবচেয়ে বড় বাধাই যেন ট্রাভিস হেড। ভারতের বিরুদ্ধে শেষ ৬ ইনিংসের মধ্যে ৩টিতেই সেঞ্চুরি। ভারতের মাটিতে গত মৌসুমে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বিধ্বংসী ব্যাটিং করেছিলেন সানরাইজার্সের হয়ে খেলা এই ওজি ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে যেন ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ এই ট্রাভিস হেড। ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও করেছিলেন সেঞ্চুরি। এই সিরিজে টানা দ্বিতীয় সেঞ্চুরি তার। এবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের পথে ভারতের সবচেয়ে বড় বাধাই যেন ট্রাভিস হেড। পার্থ টেস্ট জিতে সিরিজের শুরুটা দুর্দান্ত করেছিল ভারত। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ৩ ম্যাচের সিরিজে ক্লিন সুইপের পরেই প্রত্যাবর্তনে আত্মবিশ্বাস বাড়িয়েছিল ভারতীয় শিবিরে। কিন্তু এডিলেইডে গোলাপি টেস্টের হার আবার শূন্যতে নামিয়ে এনেছে ভারতের সেই আত্মবিশ্বাসকে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে এই সিরিজ অন্তত ৩-১ ব্যবধানে জিততে হবে। ৪-১-এ জিততে পারলে কোনো অঙ্কের সামনেই পড়তে হবে না, কিন্তু ৩-২ জয়েই রয়েছে অঙ্ক। আর সিরিজ হারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের রাস্তা বন্ধ। প্রথম টেস্টের প্রথম ইনিংসে ট্রাভিস হেডকে আটকানো গিয়েছিল, ভারতও পেয়েছিল সাফল্য। পার্থের দ্বিতীয় ইনিংসে রান পেলেও ভারতের জয় আটকাতে পারেননি হেড, কিন্তু এডিলেডে তার দুরন্ত সেঞ্চুরি ভারতকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। ব্রিসবেইনেও ভারত ব্যাকফুটে, সৌজন্যে ট্রাভিস হেডেরই সেঞ্চুরি। দ্বিতীয় দিনের প্রথম সেশনে দুর্দান্ত বোলিং করেছিল ভারত, কিন্তু ট্রাভিস হেড এবং স্টিভ স্মিথ জুটি লাঞ্চের পরেই বিধ্বংসী হয়ে ওঠে। জিসান আহমেদের প্রতিবেদনে জাহান অরণ্য, kaler kantho.